হ্যাঁ দর্শক আমরা দেখতেছিলাম এখানে। ভাই কত দিয়ে হলো? অলরেডি হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন হাট জয়পুরহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই নতুন পর্বটি। দর্শক আজকে দেখানোর চেষ্টা করব গাভী সহ বাচ্চার কালেকশন এবং দাম দর। দর্শক নতুন হাট থেকে এর প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, গাই বছর কিনলে আপনাদেরকে দিতে হবে এগারোশো টাকা। দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি বিক্রেতার কাছ থেকে চলতি বাজার দর এবং কাস্টমার কত বলছে সেই টার্গেট দেওয়ার চেষ্টা করি। দর্শক দেশি গাভী থাকবে, সাইওয়াল গাভী থাকবে, আর বাচ্চাগুলো সেরা সেরা বাচ্চা থাকবে। দর্শক চলুন সরাসরি আমরা বিক্রেতার সঙ্গে কথা বলি এবং দাম দর জানার চেষ্টা করি। প্রচুর পরিমাণে গাভীর আমদানি আছে। চাচা কেমন আছেন? একটাই গরু, বাচ্চা কি চাচা? জোয়ান। বাচ্চা কি বেটি না বেটা? বেটি বাচ্চা কোথায় চাচা? বাচ্চা ওই মাথায় না? দর্শক বাচ্চা এই যে দেখাবো, মানুষের চিপায় পড়ে গেছে বাচ্চা। কেমন চাচ্ছেন চাচা? কত চাচা? পঁয়ষট্টি হাজার। চাচা এই গরুর দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার, দাঁত বয়সে দুই, সঙ্গে বেড়ি বাচ্চা। দর্শক এই যে বেড়ি বাচ্চা, বেচা বিক্রি কত করা যাবে বা বেচা বিক্রি কত করা যাবে বা কাস্টমার কেমন বলছিল সর্বোচ্চ?
ছাপ্পান্ন কয়, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বলে, আর দুই তিন হাজারে হবে? ছাপ্পান্ন পর্যন্ত বলে দর্শক। এটা এই যে সঙ্গে বেডি বাচ্চা, এই যে বাচ্চা সহ গাবি, একেবারে একেবারে পিওর দেশি গাবি। আর পাশে একটা টানাটানি চলতেছে, এই যে
এ গরু কি দুধ? এই গরু সেটা আমাকে বলা লাগবে না, আপনি বলা পারবেন।
ক কেজি কাকা দুধ?
দু কেজি
দু কেজি। কয় দাঁত?
নতুন যান।
নতুন জোয়ান। দর্শক এটা একেবারে নতুন জোয়ান, একেবারে হাড্ডি সার গাবি, আর সঙ্গে বাচ্চা কাচ্চা আছে। বেটি না বেটা? বেটি বাচ্চা, এই যে বেটি বাচ্চা সঙ্গে জোয়ান গাবি। কত চাইলেন বাবা?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? দুই লিটারের মতো দুধ। বিক্রেতা মানে ক্রেতা কেমন বলতেছে কেনার জন্য? সর্বোচ্চ কত বলছে?
আমি দাম চাচ্ছি বাহাত্তর, পঁচাত্তর, বাষট্টি, পঁয়ষট্টি বলতেছে,
হ্যাঁ বাষট্টি পঁয়ষট্টি বলতেছে। কত হলে বিক্রি করবেন?
মানে সাতষট্টি হলে বেচবো।
সাতষট্টি হলে দিবেন। পঁয়ষট্টি পর্যন্ত আসছে, আরো দুই হাজার চাচ্ছে দর্শক, আরো দুই হাজার চাচ্ছিল বেচা বিক্রি করার জন্য। আর পাঁচটা যদি আমরা পিছনে যেগুলো আছে সেগুলো একটু দেখি, প্রচুর পরিমাণে চাপ আছে। আহ দেশি গরুর কিন্তু এই যে কালেকশন, এইখানে একটা দেশি গরু, আর বাচ্চা মনে হয় এখানে। ভাই বাচ্চা কি ওটা? এই গাভীর সঙ্গে বেটি বাচ্চা না?
বেটে বাচ্চা, বেটে বাচ্চা।
এই যে দর্শক বাচ্চার সাইজ। কয়দিনের বাচ্চা ভাই?
চার দিন, চার দিন,
চার দিন। ভালোই তো বড় হয়েছে। কয় দাঁত আছে গাভী?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছেন?
চাওয়ার দাম পঁচাশি,
পঁচাশি হাজার দাম চাচ্ছেন। দুধে কত? এক দেড় লিটার?
দুই লিটার পার আছে।
দুই লিটার পার আছে। কাস্টমার কেমন দাম দর করতেছে?
সত্তর, সত্তর ভাঙ্গে।
সত্তর, সত্তর একটু ভাঙে বলে না দর্শক? সত্তর বলে, সত্তর একটু ভাঙে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
একাত্তর বাহাত্তর হলে, একাত্তর বাহাত্তর হলে বেচা বিক্রি করবো দর্শক। আর দেশি গাভী কয় দাঁত বললেন এটা যেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, মানে জ্বালা বয়স আছে এখনো দর্শক, একেবারে জ্বালা বয়স। সেরা গাভী দেখালাম দেশের মধ্যে, বাচ্চাগুলো কিন্তু শাহিওয়ালের বাচ্চা আছে। আর এই পাশটা দেখতেছি সেরা একটা বাচ্চা। কাকা বেটি না বেটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। মাস দুয়েক হবে বাচ্চার বয়স, দুই মাস হবে না? কয় দাঁত গাভী?
আট দাঁত।
আট দাঁত। কেমন চাচ্ছেন দাম?
দাম থেকে পঁচাশি।
পঁচাশি হাজার। দুধ কয় লিটার কাকা?
এটা দুধ দেড় লিটার।
দেড় লিটার। বাছুর তো বড় আছে এই অবস্থায়, খায় দেয় নাকি? তাই? আচ্ছা, কত কত কাস্টমার কত বলে?
আশি ভাঙবার কয়,
আশি ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
আশি হলেও বেচবো, সোজা আশি।
সোজা আশি। জোয়ান গাভী না?
হ্যাঁ,
আর ষাঁড় বাচ্চার সঙ্গে দুই আড়াই মাসের একটা ষাঁড় বাচ্চা আছে দর্শক। আর এই ছিল গাভী সহ বাচ্চা সহ গাভীর কালেকশন। আর এই ছিল কাকা। মামা কোন জায়গা থেকে?
মিঠাপুর, মিঠাপুর
মিঠাপুকুর। মিঠাপুর কোন থানা এটা?
বদলগাছ থানা।
বদলগাছি। আচ্ছা, আক্কেলপুর মিঠাপুর। দর্শক এই ছিল গাভীর কালেকশন দেশের মধ্যে। আর আমরা এই পাশটা এই পাশটা একটু দেখে একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যে শাহিওয়ালের গাভী আছে, আর এই পাশে কোর্সের গাভী আছে, শাহিওয়ালটা দেখে আসি। অস্থির একটা কালার।
আর আপনার কি দাম কয়?
ভাই বাচ্চা কি?
বাচ্চা বেটে ভাই, সাইওয়াল বাচ্চা বেটে বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, বেটি বাচ্চা, তবে ষাঁড় গরুর মতো একটা নাভির ফিগার চলে আসছে। গাভী কি এটা? কয় দাঁত ভাই?
এটা বয়স ছয় দাঁত আসলে গালি বাড়াচ্ছে ভাই, নতুন জোয়ার।
নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান। এই যে, আর দুধের বাট তো চারটায় বেশ ভালো দেখা যাচ্ছে। কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম সব পঁচিশ ভাই।
পঁচিশ হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার একশো ভাঙ্গে একশো পর্যন্ত দাম,
একশো পঁচিশ চাচ্ছিলেন, একশো পর্যন্ত দাম দর দিচ্ছে। কত হলে দেওয়া যাবে? পাঁচে?
এরকমই পাঁচ সাত হাজার হলে বিক্রি।
আর দুধের তো বেশ ভালো ওরান দেখতেছি, কেমন দুধ হবে ভাই?
দুধ সকালবেলা একটা না আপনার সাড়ে চার পাঁচ কেজি দুধ।
সাড়ে চার পাঁচ কেজি। শাহিওয়াল গাভী বেশ ভালো দুধ দিচ্ছে তো। সঙ্গে বকনা বাচ্চা। কয়দিনের এটা?
এটা বাচ্চা নয় দিন বয়স।
নয় দিন বয়স। লাস্ট একশো পাঁচ, এক লক্ষ পাঁচ দর্শক। আর কোর্সের মধ্যে একটু আমরা দেখবো এই পাশে। কাকা একটু দেখি, একেবারে ছোট বাচ্চা। বেটি না বেটা কাকা? হ্যাঁ বেটা বাচ্চা।
বেটা
কয়দিনের?
এ ছয় দিন।
ছয় দিন। কয় দাঁত আছে গাভী?
গাবি আট দাঁত।
হ্যাঁ কয় দাঁতের? আট দাঁত, জোয়ান হয়ে গেছে না? কেমন চাচ্ছেন?
পঁচানব্বই চাষি।
দুধ কয় লিটার?
দুই তিন।
তিন লিটার।
হ্যাঁ, পঁচানব্বই।
দাম চাচ্ছেন পঁচানব্বই। কাস্টমার কেমন দিচ্ছে?
আশি, আশি ভেঙে।
পঁচাশির দিকে বেচা বিক্রি নাকি? পঁচাশি হলে বেচা বিক্রি। আর প্রচুর পরিমাণে কালেকশন আছে দর্শক, এই যে একেবারে সেরা সেরা কালেকশন, একেবারে এই দেশের মধ্যে একটা হাড্ডিসার গাভী চোখে পড়ছে। দেখি এ ভাই কয় দাঁতের এটা?
দুই দাঁত ভাই।
আর এটা বেডি না বেটা?
বেটি।
বেডি বাচ্চা, সঙ্গে দুই দাঁত। কেমন দাম চাইছেন?
দাম হালকা।
হালকা কত?
ওই ষাট হাজার, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার বলে ওই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
কাস্টমার কত বলতেছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ পর্যন্ত বলতেছে। দর্শক এই ছিল গাভীটার কালেকশন। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বেচবো।
পঞ্চাশ। সুস্থ তো না অসুখ আছে?
না, সুস্থ।
সুস্থ সবল। দুধ কত? হাফ কেজি না এক কেজি?
ওই দেড়শো দুশো পনেরো হয়।
দেড় দুই, দেড় ষাট দুই ষাট পর্যন্ত দুধ হয় দর্শক, একেবারে হাড্ডি ষাট, দেশি গাভী।
খিলা পারে।
বাচ্চা কি সাইওয়াল না দেশি?
সারওয়ালে দুই দুইটা।
এই দেশি কোর্স আর কি, না কোর্সের বাচ্চা। দর্শক আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে জয়পুরহাট জেলার নতুন হাট থেকে বাচ্চা সহ গাভীর কালেকশন। এই পাশটাতে দেখতেছি আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখবো এবং দাম দর জানাবো ইনশাল্লাহ।
শেষ।
আহ বেশ কাস্টমার একটা চাপ দেখতেছি গরুটা। এই যে এটা বেচা বিক্রি অলরেডি হচ্ছে। আর এই গাভীটার সঙ্গে বাচ্চা এটা। ভাই বেটি বাচ্চা না বেটা বাচ্চা? বেটি বাচ্চা না। এই যে সাইজ গাভী, কয় দাঁত ভাই? কয় দাঁত? আট দাঁত, জোয়ান হয়ে গেছে দর্শক। বেটি বাচ্চাটা অস্থির সুন্দর একবারে। কি জানে বাচ্চা নাকি? কি জানে বাচ্চার মতো। দেখি বেচা বিক্রি হয় কিনা। দর্শক আমরা আছি দেখার আশায়, বেচা বিক্রি হলে তো খুবই ভালো লাগতো। দাম দর চলতেছে এখন পর্যন্ত রানিং। দর্শক গরুটা বিক্রি হলে আমরা দেখাইতে পারবো আপনাদেরকে। অপেক্ষায় আছে আমরা বেচা বিক্রি কত দূর হতে পারে বা দেখাইতে পারি কিনা, এক্স্যাক্টলি সাকসেস হয় কিনা। আমাদের সময় ব্যয় করতেছি, এটা দেখাইতে পারলে সাকসেস দর্শক।
হ্যাঁ দর্শক আমরা দেখতেছিলাম এখানে। ভাই কত দিয়ে হলো? অলরেডি হয়ে গেছে বিরাশি।
বিরাশি হাজার ভাই।
দর্শক বিরাশিতে হয়ে গেল। এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের সাকসেস আর কি মনে হচ্ছে, গোটা বিক্রি দেখাতে পারলাম আপনাদেরকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।